Hello friend, good morning. সকলকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে অনেক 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 শুভেচ্ছা রইল। তোমরা কিন্তু এই দিনটা ভালোভাবে উদযাপন করো। সকালে ঘুম থেকে উঠেই মনটা এত ভালো হয়ে গেল কি বলবো। এক তো আজকে স্বাধীনতা দিবস, তারপরে এই ছোট ছোট ছেলে মেয়েদের দেখে এত মনটা খারাপ হয়ে গেল, সেই ছোট্টবেলার কথা মনে পড়ে যাচ্ছিল, যখন নিজেরা ঠিক এইভাবেই স্নান টান করে হাতে পতাকা নিয়ে চলে যেতাম স্কুলে পতাকা তুলতে। তো সেই দিনগুলোর কথা আজকে মনে পড়ে গেল, আর বেশ ভালোও লাগছিল জানেন ওদেরকে দেখে। সবাই যাচ্ছিল যে যার স্কুল হয়ে পতাকা তুলতে। চলুন আজকের দিনটা সবাই কিন্তু বেশ ভালো থাকবেন আর অনেক অনেক মজা করবেন। আজকের দিনে আমাদের দেশটা কিন্তু স্বাধীন হয়েছিল। আজকে একটা অনেক বড় দিন, এই দিনটা কিন্তু কখনোই ভোলার নয়। এদিকে চাটা হয়ে গেছিলো, তাই বরমশাইকে বললাম তুমি চাটা নিয়ে গিয়ে তোমরা সবাই খাও, তারপরে আমি আসছি। ওদিকে চা খেতে খেতে কিন্তু আজকে একটুও ভিডিও শ্যুট হয়নি, একদম মনেই ছিল না জানেন গল্প করতে করতে। সকাল সকাল মামি চলে গেছিলো রান্না করতে, কারণ সেভাবে কিছু আজকে সকালে রান্না হবে না। এই যে ডাল করেছে, একটু মুসুরির ডাল আর কাঁকরোল আর আলু ভাজা, আর কালকের একটু পটল চিংড়ি ছিল, সেটাকেই নিয়ে আপাতত আজকে সকালের খাওয়া হলো। দুপুরে দেখা যাবে। বরমশাই সকাল সকাল উঠে আজকে মাংস নিয়ে এসেছে, সেটাই আজকে দুপুরবেলা শুধু মাংস আর ভাত আর ডাল তরকারি যা থাকবে সেটা দিয়ে খাওয়া হয়ে যাবে। এদিকে মামি আমাকে বলছিল ফোনটা রেখে দে, পরে ভিডিও করিস, আগে ভাতটা ঠান্ডা হয়ে যাচ্ছে খেয়ে নে। মামি তো থালায় ভাতটা বেড়েই রেখেছে, আর ওইদিকে ছেলে খাচ্ছে একটু ডিম সিদ্ধ আর একটু ডাল সিদ্ধ দিয়ে ভাত। যাই হোক, সবার কিন্তু মোটামুটি খাওয়া হয়ে গেছে। তারপরে একটু রেস্ট নিচ্ছিলাম বসে। তারপরে চলে এলাম, অনেকগুলো বাসন ছিল সেগুলোকে একটু ধুয়ে নিতে। ঘুম থেকে উঠতে প্রতিদিনই প্রায় অনেকটাই দেরি হচ্ছে, কারণ ওই যে মা আর মামি এসছে, একটু গল্প করতে হয়, তারপরে ছেলেকে খাইয়ে ঠাইয়ে ঘুম পাড়িয়ে তারপরে আমাকে মোবাইল নিয়ে বসতে হয় ফোনে এডিটিংয়ের কাজ করতে, যার জন্য শুতে কিন্তু বেশ লেট হয়ে যায়। আর ওদিকে উঠতেও একটু লেট হচ্ছে, তবে হয়ে যায়, যেহেতু মামি আছে মা আছে, কোনো অসুবিধা হয় না, ছেলেকে দেখার মানুষ আছে, এদিক ওদিক করে ঠিক হয়ে যায়। তো ওই জন্য মামি বললো আজকে যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে আর বেশি কিছু খেতেও ভালো লাগছে না, তাই ডাল ভাত রান্না করি। ডাল ভাত রান্না করলে কি হবে বলুন, অনেক কিন্তু বাসন হয়েছে সকাল থেকে, সেগুলোকে একটু ধুয়ে নিচ্ছি। দুটো গ্যাসে বসিয়ে দিয়েছিল দুই কড়াইতে, একটাতে চলছিল ভাজা আর একটাতে ডাল, এই জন্য একটু ঝটপট হয়ে গেছে। তবুও কিন্তু খেতে খেতে প্রায় বেলা এগারোটা বেজে গেছিলো। তো মামি বললো আপাতত ডাল ভাত রান্না করে খাই, তারপরে দুপুরেরটা পরে দেখা যাবে। আজকে পনেরোই আগস্টের দিন সত্যি কিছু কিছু জিনিস একদম মন ছুঁয়ে গেল। কি বলুন তো, যেখানে আমি থাকি না তার পাশে কিন্তু আজকের থেকেই শুরু হয়ে গেছে ভারত মাতার পুজো। এত ভালো লাগছে কি বলবো। আর তার সঙ্গে চলছে সুন্দর সুন্দর বক্তৃতা, গান, শুনে একদম মনটা ভরে গেল। বাড়িতে বসেই শুনছি মাইকে আর কি, আপনাদের শোনাতে পারলাম না, কারণ কি বলুন তো কপিরাইট চলে আসবে। আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার বাসন মাজা হয়ে গেছে, আর গ্যাস ট্যাস মুছে রান্নাঘরটা পুরোপুরিভাবে পরিষ্কার করে তারপরে হয়তো মামিকে বলবো মামি তুমি এবার রান্নাটা সেরে নাও।
মানে দুপুরের রান্নাটা শুধু মাংসই করবে বলছে, আর কিছু করবে না। যাই হোক, গরম গরম মাংস ভাত খেতে কিন্তু বেশ ভালো লাগে। আজ সকাল থেকে এতটা পরিমাণে মেঘলা ওয়েদার, কি বলবো, শুধু আজকে না, আজ কয়েকদিন ধরে বেশ কিন্তু মেঘলা ওয়েদার, ভালোই লাগছে। কিন্তু একটা জায়গায় অনেকটা কষ্ট, সেটা কি বলুন তো, জামা কাপড় একদম শুকোচ্ছে না, সমস্ত জামা কাপড় ওভাবেই পড়ে রয়েছে। যাই হোক, আর কি করা যাবে। এদিকে কিন্তু আমি তাড়াতাড়ি করে ঘরটা একটু মুছে নিই। আর অনেকগুলো জামা কাপড় ভিজিয়ে রেখেছি, সেগুলোকে আবার ধুয়ে দিতে হবে। এবার ছেলেদের জামা কাপড়, আমাদের জামা কাপড় কালকে কিন্তু অনেকটাই ছিল, সেগুলোকে জমিয়ে রেখেছিলাম। ভাবছিলাম যে রোদ উঠবে হয়তো ধুয়ে দেবো, কিন্তু রোদের তো কোনো বালাই নেই, এভাবেই ধুয়ে। প্রথমেই বলি, আমার গলার অবস্থা কিন্তু বেশ একটা ভালো না। একটু রাত করে শোয়া হচ্ছে, একটু না প্রায় অনেকটা রাতেই শুচ্ছি, প্রায় তিনটে সাড়ে তিনটে। এদিকে আবার সকালে একটু ঘুম থেকে উঠতে হচ্ছে, ঘুমটা না হলে যা হয় রাত্রে, গলাটা না পুরোটা বসে গেছে। আমি জানি ভয়েস ওভারটা শুনতে সেমন ভালো লাগছে না, একটু কষ্ট করে শুনে নেবেন কিন্তু। আজকে সবার প্রথমে বরমশাই ঘুম থেকে উঠেছিল, ঘুম থেকে উঠে চলে গেছিলো মাংসের দোকানে, কারণ অনেকটা ভিড় পড়বে, তাই ভাবলো সকাল সকাল মাংসটা নিয়ে আসি। আগের দিনে বলে দিয়েছিল মাংসের দোকানদারকে, তাই মাংসটা প্রায় রেডি ছিল, নিয়ে ঝটপট করে চলে এসেছিলো, সেটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম, পরে মা এখন ধুয়ে নিচ্ছে। আর এই যে এদিকে বললাম না অনেকগুলো জামা কাপড় ছিল, সেগুলোকে টুকটাক ধুয়ে দিয়েছি। আর এগুলো কিন্তু হালকা একটু ভিজা, মানে কালকের জামা কাপড়, সেগুলোকে একটু বের করে মেলে দিলাম, যে হাওয়াতে হাওয়াতে যেটুকুনি শুকায় সেটুকুনি লাভ। কি করা যাবে বলুন, এখন এই বর্ষাকালে এরকম ওয়েদার তো প্রতিদিনই চলবে। সকালে একবার জামা কাপড়গুলো বাইরে দিয়ে গেছিলো মা, আবার বৃষ্টি পড়ছিল ঝিরিঝিরি, সেগুলোকে তুলে আবার ঠিকঠাক করে রাখা হয়েছিল, এখন আবার আমি বের করে দিলাম। এই করা হচ্ছে সারাদিন। আর এই যে এদিকে দেখুন বরমশাইয়ের কিন্তু খাওয়া হয়ে গেছে। এই যে মাংস, এটা কিসের মাংস জানেন? মানে দেশি পোলট্রি বেশি একটা খাওয়া হয় না, আমরা কেউ পোলট্রির মাংস খেতে তত একটা ভালোবাসি না। তো মামি বললো একটু ভাতে, গরম ভাতে উচ্ছে সিদ্ধ দিয়ে দিই, তো উচ্ছে সিদ্ধ দেওয়া হয়েছিল। আর এদিকে মাংস দিয়ে ভাত খাওয়া হচ্ছিলো। মামিকে জিজ্ঞাসা করলাম, মামি মাংসটা কেমন রান্না করেছো বলো? মামি বলছে কিন্তু ঝাল ঝাল বেশ ভালোই হয়েছে। সত্যি মাংসটা কিন্তু ব্যাপক হয়েছিল, ব্যাপক মানে ব্যাপক, ভালোই লাগছিল মাংসটা খেতে। তো সেটা দিয়েই খেয়ে নিচ্ছি এখন। আর এই যে রান্না নিয়ে কথা হচ্ছিল, মানে অনেকে আছে না যে মাংসতে একটু ঝাল কম খায়, আমরা কিন্তু বেশ মাংসতে ঝাল খাই, মানে পছন্দ করি মাংসতে অন্তত ঝালটা খেতে। সন্ধ্যাবেলায় বরমশাইয়ের আবদার হলো আজকে লুচি দিয়ে মাংস দিয়ে খাবো। শাশুড়িরা বাড়ি আছে, তাও আবার দু দুটো শাশুড়ি, তাহলে কি জামাইয়ের আবদার আর ফেলা যায় বলুন? চলে এসছে এই যে যেমন আবদার তেমন কাজ, লুচি ভাজতে। প্রতিটা লুচি এত সুন্দর ফুলছে কি বলবো, আমরা কিন্তু এত ভালো লুচি ফোলাতে পারবো না, তবে মা মাসিদের হাতে কিন্তু এখনও প্রতিটা লুচি একদম সমানভাবে ফুলে যায়। বেশ ভালো লাগছিল দেখতেন জানেন, ফুলকো ফুলকো লুচি, গামলা ভর্তি লুচি দেখে যেন মনটা জুড়িয়ে যাচ্ছিল। ওদিকে ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, তারপরে খাইয়ে দাইয়ে আমরা বসে পড়েছি নিজেরা একটু খেতে। মাংসটা খেতে বেশ ঝাল হয়েছিল, তাই বরমশাইকে মামি জিজ্ঞাসা করছে মাংসটা কেমন খেয়েছিলে, তো বলল বেশ ভালোই খেয়েছি, মাংসটা কিন্তু ভালো রান্না হয়েছে। গরম গরম লুচি আর এদিকে মাংস খাওয়াটা কিন্তু বেশ জমে গেছিলো। চলুন আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনাদের যদি আমার ভিডিওটি কোথাও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনারা কিন্তু সকলে সুস্থ থাকবেন আর ভালো থাকবেন।